আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ঘরোয়া পরিবেশে আমি টাইগার মুরগি পালন করি। আমি আমার পুরাতন ঘরের একটা রুমে তাদের থাকার জন্য একটা ঘর করেছি, আর বাইরের সব দিক দিয়ে মশারি দিয়ে ঘেরাও করে দিয়েছি, যাতে ওরা বের হতে না পারে। আমি সব সময় ওদেরকে বেঁধে রাখি না, যখনই সময় পাই ওদেরকে বাইরে ছেড়ে দিই। ওরা দেশি মুরগিদের মতো চরে বেড়ায়। আলহামদুলিল্লাহ, আমি 30টা মুরগি তুলেছিলাম। আল্লাহর অশেষ রহমতে সব মুরগি সুস্থ আছে। আমরা পরিবারের মাংসের চাহিদা মেটানোর জন্য যখনই প্রয়োজন তখনই এক একটা জবাই করে খাচ্ছি। সবচেয়ে ভালো দিক হচ্ছে, আমি ওদেরকে ফিড খাওয়াই না, ওদেরকে ভাতের সাথে কুড়া ও ভুসি মেখে দিই, যাতে ওদের মাংস সুস্বাদু হয়। চাইলে আপনারাও পালন করতে পারেন।